আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে আবার হাজির হলাম। আজকে আমরা কোথায় দেখেন, ওই দেখেন বিয়ে বাড়ি, আমাদের একটা ছোট্ট বোনের বিয়ে। আজ হচ্ছে গায়ে হলুদ, গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে। তো আজকে ভিডিওটি আপনাদের জন্য স্পেশাল ভিডিও, অবশ্যই আপনারা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটি কেমন লাগলো। হ্যাঁ চলেন ব্লগটি শুরু করছি। তো আমরা চলে আসলাম আমাদের এলাকার মেঘের ছায়া পার্ক। এখানে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান হবে আমাদের ছোট্ট বোনের। তো চলেন, তো এই যে আমরা সবাই চলে আসলাম আমাদের ছোট্ট বোনের বিয়ের অনুষ্ঠান। আজকে হচ্ছে গায়ে হলুদ। তো এই যে আমাদের আসমা আপু এবং জাবির, এই জাবির কই? জাবির, আমরা গায়ে হলুদের অনুষ্ঠানে চলে আসলাম। তো আমরা এখন প্রবেশ করছি, চলেন শুরু করছি আজকে ব্লগটি। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির পাশে থাকবেন। এটা একটা পার্ক, এখানে যত গায়ে হলুদের বিয়ের অনুষ্ঠান করে, বিভিন্ন পার্টি করে এবং পার্কে ঘুরতেও আসে মানুষ। তো আমরাও আজকে গায়ে হলুদে চলে আসলাম আমাদের ছোট্ট একটা বোনের। হ্যাঁ, তো রাতের বেলা লাইটিংগুলো অনেক সুন্দর লাগছে। আমরা আগে খাওয়া দাওয়া সারার জন্য বসে পড়লাম টেবিলে।
আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এখানে আসে বসলাম। এই যে চিলের মতো সুইমিং পুল, আমার জাবিরের সুইমিং পুল, বুঝছো? পানি ডিজাইন করা ঝর্ণা। বিরিয়ানি আমরা খেলাম, খেয়ে এখন যাব দেখি কি কি অনুষ্ঠানের আয়োজন করছে। তো চলেন দেখি। মেয়েকে নেওয়া হচ্ছে হলুদের স্টেজে।
নাচো না কেন, রাত অনেক হয়েছে।
লকটা খোল, লকটা খোল।
ওই পোলাপান তোকে শব্দ নাই কে রে আল্লাহ, ইয়াং বয়সের পোলাপান।
যাবি? ও এই এদিকে ধরো।
কি করবো আমি গাড়ি?
আত্মীয় স্বজন সবাই মিলে নাচ গান করতে করতে নতুন বউ এবং জামাইকে নিয়ে সবাই স্টেজের দিকে যাচ্ছে এবং তার সাথে মিউজিকও বাজছে। তো মিউজিকগুলো দিতে পারছি না কপিরাইটের জন্য, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তার একটি কথা বলে নিচ্ছি, ছেলে এবং মেয়ের একসাথে হলুদের অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। দুই পক্ষ মিলে এই ডিসিশনটা নেওয়া হয়েছে। আপনারা হয়তো বা চিন্তা করছেন ছেলে মেয়ে একসাথে কেন, সেই জন্য আপনাদের ভেঙে বলে দিলাম। তো এই সিদ্ধান্ত নিয়ে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। তো চলেন আমরা সবাই মিলে হলুদের অনুষ্ঠানটি উপভোগ করি।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে আয়োজন করা হয়েছে হলুদের অনুষ্ঠানটি। এখানে আমাদের ক্যামেরাম্যান ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর ভিডিও করছে, ছবি তুলছে। তো ভাইয়েরা বোনেরা সবাই মিলে নাচ গান করতে করতে আমরা স্টেজের দিকে চলে যাচ্ছি নতুন বউ জামাইকে নিয়ে রাতের বেলায়। তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর আয়োজন। তো ধীরে ধীরে সবাই স্টেজের দিকে যাচ্ছে, অনেকেই ছবি তুলছে, ভিডিও করছে। নতুন বউ জামাই অনেক সুন্দর করে dance করতে করতে, সাথে আমাদের নতুন বউয়ের ভাবি ভাই আর তারাও dance করতে করতে স্টেজের দিকে চলে যাচ্ছে। ছোটো বোনের আনন্দে সবাই আনন্দিত হয়ে আছে। তো বর্তমানে বিয়ের অনুষ্ঠানগুলো প্রায় এরকমই হয়, অনেকেরই এইসব আয়োজনগুলো মানে কমন আয়োজন। তো হয়তো বা কিছুটা ভিন্ন করে করা হয়, কিন্তু বেশিরভাগই বিয়ের অনুষ্ঠানগুলো, হলুদের অনুষ্ঠানগুলো প্রায় একই রকম, হয়তো একটু কম বেশি আর কি, যে যেরকম সামর্থ্য এরকম করে আয়োজন করে। তো মাশাআল্লাহ আমাদের ছোটো বোনের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবেই আয়োজন করা হয়েছে। তো সবাই এখন তো চলে আসছে স্টেজের কাছে, তো কিছুক্ষণের মধ্যেই স্টেজে উঠে হবে আমাদের নতুন বউ জামাই।
আমাদের নতুন বউয়ের ভাই, দুই ভাই দুই দিকে ফুলের ডালি নিয়ে আর সাথে বাবা, তারপরে আছে নতুন বর, সবাই মিলে এই স্টেজে উঠাচ্ছে নতুন বউ এবং নতুন জামাইকে।
অতঃপর আমাদের নতুন বউ জামাই স্টেজে উঠে গেল ফুলের ডালি নিয়ে, তার সাথে ভাইয়েরা আছে, আত্মীয় স্বজন আছে, ভাবি আছে, সবাই মিলে ফুলের ডালি নিয়ে স্টেজে উঠিয়ে দিল আমাদের নতুন বউ জামাইকে। তো এখন আমাদের নতুন বউ জামাই বসে পড়লো তাদের স্টেজে, তাদের জন্য যে আসন রাখা হয়েছে সেই আসনে। স্টেজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে। তো ক্যামেরাম্যান ভাইরা তাদের কাজ করছে, ছবি তুলছে, ভিডিও নিচ্ছে। তো সুন্দর আয়োজন করা হয়েছে, ফুল দিয়ে চারিদিকে সাজানো হয়েছে স্টেজটা, আর হচ্ছে লাইটিং করা হয়েছে, এদিক দিয়ে আবার ডিজে আয়োজন করা হয়েছে। তার সাথে তার এই যে বোনেরা বান্ধবীরা সবাই চলে আসছে নতুন জামাই এবং বউকে বরণ করার জন্য, তাদের সাথে একটু dance করার জন্য। তো তাদের মধ্যে একটা শালি গিয়ে দুলাভাইকে নিয়ে আসলো। দুলাভাই তো শালি টানে উঠে গেল, কারণ দুলাভাইরা বেশিরভাগ দুলাভাইরা শালিদের একটু পছন্দ করে, এটা সবাই জানেন। তো শালি হাত ধরতে ধরতে দুলাভাই উঠে নাচ শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের নতুন জামাই শালিদের সাথে এসেই আনন্দ করছে।
আর করবে না কেন, শালি হচ্ছে আদি ঘর আলি, এটা কে না জানে। শালির সাথে দুলাভাইয়ের dance দেখে শালাদেরও হিংসা লাগলো, তো কিছু শালা উঠে গেলো স্টেজে dance করার জন্য। মিউজিক চলছে আর dance হচ্ছে, তো শালা শালি সবাই আনন্দ করছে দুলাভাইয়ের সাথে, আর মন ভরে দেখছি আমরা। হলুদের অনুষ্ঠান মানে আনন্দ, আনন্দ যদি না করা হয় তাহলে তো বিয়েটাই কেমন সাদামিটে হয়ে যায়। তো সবাই আনন্দ করছে, আমাদের আঙ্কেল সবাইকে উৎসাহ দিচ্ছে dance করার জন্য, কারণ আঙ্কেলের দুইটি ছেলে একটি মেয়ে। তার উপরে আমাদের আঙ্কেল একটু অসুস্থ আছে, তো ছোটো মেয়ের বিয়ে বাবা হিসেবে যেটুকু দায়িত্ব পালন করার আঙ্কেল করার চেষ্টা করেছে। আমরা বসে অনুষ্ঠানটি উপভোগ করছি। আমাদের জাবির একটু অসুস্থ, জ্বর ছিল, সেজন্য জাবিরকে নিয়ে আসতে চাইনি, তারপর নিয়ে আসতে বাধ্য হয়েছি।
এখন চলছে ফটোশুট, বর এবং কনের ফটোশুট চলছে।
তো এবার নতুন বউ জামাইয়ের ছবি তোলা হচ্ছে, ফটোশ্যুট করা হচ্ছে বিভিন্ন স্টাইলে, বিভিন্ন অঙ্গিতে, বিভিন্ন দিক থেকে যত পারছে আমাদের ফটোশ্যুট ভাইয়েরা তাদের ছবি তুলছে এবং ভিডিও করছে। তো হলুদ দেওয়ার পালা এসে গেল। এখন আমাদের নতুন বউ এবং জামাইয়ের গার্জিয়ানরা, বাবা মারা সবাই স্টেজে উঠে গেছে ছেলেকে হলুদ দেওয়ার জন্য, মেয়েকে হলুদ দেওয়ার জন্য। তো ডান দিকে আছে মেয়ের মা এবং বাম দিকে আছে ছেলের মা, দুইজনেই দুই পাশে বসে গেছে ছেলে এবং মেয়েকে হলুদ দেওয়ার জন্য, এবং তাদের মিষ্টি মুখ করাচ্ছে, তার সাথে দোয়া করে দিচ্ছে তাদের নতুন জীবনের জন্য। এবার স্টেজে উঠে গেল নতুন বউ এবং নতুন জামাইয়ের ফ্যামিলির খুব আপন মানুষ, ভাই বোন বাবা মা, তারা গ্রুপ ছবি তোলার জন্য স্টেজে হাজির। তো ছবি তোলার ফাঁকে ফাঁকে আমাদের নতুন বধূ, তার মা এবং নতুন বরের মা, দুই বিয়ান, দুই বিয়ানে মিষ্টি খাওয়ানোর দুষ্টুমি চলছে। বধূ বেশি কন্যার মা চাচ্ছে ছেলের মাকে মিষ্টি খাওয়ানোর জন্য, কিন্তু দিয়েও দিচ্ছে না, দিয়ে দিচ্ছে না, এই করে লাস্ট পর্যায়ে মিষ্টিটা অবশ্যই বিয়ানকে খাওয়ালো। তো এভাবে দুষ্টুমি ফাজলামি করে সবাই ছবি তুললো। তো এদিকটাতে ডিজে আয়োজন করা হয়েছে, স্টেজের আরেক সাইডে ডিজের আয়োজন হয়েছে, কিন্তু ডিজে আনা হয়েছে, ডিজে মিউজিকও চলছে, কিন্তু কপিরাইটের জন্য আমার মিউজিকগুলো দিতে পারলাম না, খুবই খারাপ লাগছে। তারপর কিছু করার নেই, ইউটিউবের নিয়ম অনুযায়ী আমাদের চলতে হবে।
তো ফ্যামিলির সবাই মিলে ছবি তুলছে, আত্মীয় স্বজন সবাই মিলে। এই দিক দিয়ে ডিজে গান চলছে, দেখতে পারলেন। তো ডিজে গান চলছে, ডিজে আনা হয়েছে। তো এই ফাঁকে আমাদের জাবির দোলনাতে উঠতে আসছে। এখানে দেখো পার্ক তো, সেজন্য এখানে অনেক রকমের দোলনা আছে। এই ফাঁকে আমরাও একটু ঘুরে টুরে নেই, অনেক নাচ গান দেখালাম আপনাদের। ফ্যামিলি সবাই গ্রুপ ছবি তুলছে, আত্মীয় স্বজন যারা আছে। তো জাবিরে দোলনা খাওয়ার জন্য চলে আসছে। জাবির আবার শুইতাছে, ওই যে দেখছেন শুইতাছে। তো জাবির আনার কথা ছিল না, তারপর লাস্ট পর্যায়ে জাবির কান্দা কেটে আইছে। তো এই যে অনুষ্ঠান চলছে দেখতে পারতেছেন, সবাই ছবি তুলছে। আহ একটা বিশাল বড় পার্ক, হলে আরো দেখানো যেত, তো রাত দেখে দেখাতে পারতেছি না। অনেক অন্য এক সময় নিশ্চয়ই আসবো এই পার্কে, আর আমি অবশ্যই আপনাদের ভিডিও দেব, তো সে আশায় থাকেন। আর এখান দিয়ে আমাদের নাচ গান চলছে, আমার ছোট্ট বোনের বিয়ের অনুষ্ঠান আজকে গায়ে হলুদ। সবাই মিলে একসাথে আনন্দ ফুর্তি করছে, ভাইয়েরা ভাবিরা, কেউ কাঁদছে কেউ হাসছে, কারণ বোনেরকে বিদায় দিতে মায়াও লাগছে আবার কষ্টও লাগছে। আমাদের ছোট্ট বোনের আজকে গায়ে হলুদ, ইনশাল্লাহ আগামীকালকে বিয়ে। তো আমাদের ছোট্ট বোন এবং ছোট বোনের জামাইকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো ওদিক দিয়ে জাবির দোলনা খাইতেছে, ওই যে দোলনা খাইতেছে জাবির, একা একা ঘুরতেছে। ছোট বোনের ছোট্ট ভাই বসে গল্প করছে, কথা বলছে।
তো এবার গান করছে আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল, আমাদের নববধূর পিতা, নিজের কণ্ঠে কিছু গান পরিবেশন করছে, আমাদের শোনাচ্ছে, আমরাও আনন্দ পাচ্ছি। কিন্তু কিছু কিছু গানের জন্য ইউটিউব কপিরাইট দেয়, সেজন্য আমি বাকি মিউজিকগুলো দিতে পারলাম না, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য।
স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়? তরুণী বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারণ নয়। দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে।
পাঁচশত টাকা দিয়ে পরিস্থিতি করলাম। এত সুন্দর গান গায় মামায়, আসলে আগে জানতাম না।
গান চলছে আর এদিক দিয়ে এদিক দিয়ে ফটোশুট চলছে, আত্মীয় স্বজন সবাই মিলে বর কনে একসাথে।
আমার শ্রদ্ধেয় মামা সিরাজ সাহেব।
আমাদের আঙ্কেলের গান শেষ হওয়ার পরে এবার কিছু লোকসঙ্গীত গান গাওয়া হচ্ছে। এখানে লোকসঙ্গীত শিল্পী আনা হয়েছে, ডিজে আনা হয়েছে।
তো লোকসঙ্গীত চলছে, এদিক দিয়ে সবাই স্টেজে উঠে গেছে, একে একে করে সবাই নতুন বউ এবং নতুন জামাইকে হলুদ দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে এবং তাদের দোয়া করছে তাদের নতুন জীবনের জন্য। তো আমাদেরও সিরিয়াল আসবে, আমরাও সিরিয়াল ধরে দাঁড়িয়ে রয়েছি কখন আমাদের সিরিয়াল আসবে। তো আগে ঘনিষ্ঠ ফ্যামিলি আত্মীয় স্বজনরা দিবে, তারপর আমরা দেব ইনশাল্লাহ। তো মানুষের জীবনে বিয়ে তো একবারই, তো বিয়েটা স্মরণীয় করার জন্যই ছবিগুলো তোলা হচ্ছে। এখানে নতুন বউয়ের ভাবি আছে এবং ছেলেরও ভাবি আছে, সবাই মিলে ছবি তুলছে তাদের সাথে স্মরণীয় দিনগুলো স্মৃতি হিসেবে রাখার জন্য। আর আমাদের নতুন বর কিন্তু প্রবাসী, এটা কিন্তু আপনাদের এতক্ষণ আমি বলিনি। তো আমাদের প্রবাসী নতুন জামাই আমাদের ছোট্ট বোনকে নিয়ে বিয়ের পরে অবশ্যই প্রবাসে যাবে, তো সবাই দোয়া করবেন তাদের জন্য।
নতুন বউ জামাইকে সবাই একে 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 হলুদ দিচ্ছে এবং মিষ্টিমুখ করাচ্ছে, তার সাথে তাদের ভবিষ্যৎ দিন যেন সুন্দর যায় তার জন্য সবাই দোয়া করছে। তো আমাদের পালায় এসে গেল এক সময়, আমরা দুই বোনে চলে গেলাম নতুন বউ এবং জামাইকে হলুদ দেওয়ার জন্য। তো তার সাথে তাদের সাথে কিছু ছবিও তুলে নিলাম, স্মৃতি হয়ে থাকবে আজীবন। তো আমরা দু বোন তাদের হলুদ দিয়ে মিষ্টিমুখ করে তাদের দোয়া করে চলে আসলাম। আপনারাও সবাই এই জুটির জন্য দোয়া করবেন, তারা যেন সুখে শান্তিতে দিন কাটাতে পারে আজীবন ইনশাল্লাহ।
এখন ডিজে গান হবে আর নাচ হবে।
প্রথমে আমাদের নতুন বউ একটা নাচ পরিবেশন করলো। নাচটা কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে আসবেন। তো খুব সুন্দর আমাদের ছোট বোন নাচটা পরিবেশন করেছে, আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তো কমেন্ট করলে বুঝতে পারবো। আমাদের নতুন বোন নাচ শেষে অনেকেই নৃত্য পরিবেশন করেছে, তার বান্ধবীরা, বোনেরা, আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেই। এর মধ্যে আমাদের নতুন জামাইও নৃত্য পরিবেশন করেছে, কিন্তু সব মিউজিকগুলো দিতে পারছি না, আবারও সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইউটিউবের নিয়ম অনুযায়ী আমি এই মিউজিকগুলো দিতে পারছি না, তো তারপরও আমি চেষ্টা করেছি যতটুকু আপনাদের দেখানো যায় দেখিয়েছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির পাশে থাকবেন ইনশাল্লাহ।
এই কত সুন্দর ফুল দিয়ে ডিজাইন করছে, সবাই ছবি তুলছে। আর হচ্ছে এদিকে হচ্ছে ওইখানে রেস্টুরেন্ট, দিনের বেলা মানে পিকনিক পিকনিক করে, তারপর হচ্ছে দিনের বেলা যদি পার্ক চলে তখন ওইখানে ওইখানে সবাই মানে রেস্টুরেন্ট বানাইছে, ওইখানে বসে বসে খায়। এখানে নিচে পানি, হ্যাঁ রাতের বেলা তো সেজন্য দেখা যাচ্ছে না, তারপরও সুন্দর করে সাজানো হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে এখানেও ছবি তোলার জন্য সুন্দর করে গেটগুলা মানে সুন্দর করে গেটের মতো করে সাজানো হয়েছে। আমাদের জাবির চলে গেছে ছবি তোলার জন্য, আমরা ছবি তুলি নেই, সবাই ছবি তুলছে। রাত একটা বাজে, হলুদের প্রোগ্রাম শেষ, এখন আমরা সবাই চলে যাচ্ছি বাসায়। তো যার যার বাসায় সবাই চলে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে।
ছোট বোনের গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হলো। তো আজকের ভিডিওটা আশা করি ভালো লাগছে আপনাদের কাছে। কেমন লাগলো সব কমেন্ট করে অবশ্যই জানাবেন। কষ্ট করে আসলাম ভিডিওটা করার জন্য এবং প্রোগ্রামটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো না লাগে মনে অনেক কষ্ট পাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীতে নতুন ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আম্মু আম্মু
জাবির কি যেন আপনাদের দেখাবে ব্লগটা শেষ করার আগে, তো দেখার দেখাও।
Three two one go.
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এটা এটা আপনাদের জন্য। আম্মু।